শাহরিয়ার কবির নামের এক নাস্তিক ভণ্ড, এ ভণ্ড সব সময় ইসলামের বিরুদ্ধে দাঁড়া।
শাহরিয়ার কবির নামের এক নাস্তিক ভণ্ড, এই ভণ্ড সবসময় ইসলামের বিরুদ্ধে দাঁড়া।
এ ভণ্ড বলে ওই শিক্ষক আসিফ মেহতাবকে নাকি গ্রেফতার করতে হবে, না হলে সে আন্দোলন করবে।
এই ভণ্ড বলে ওই শিক্ষক আসিফ মেহতাবকে নাকি গ্রেফতার করতে হবে, না হলে সে আন্দোলন করবে।
তোরা নাস্তিক মুরতাদরা যে কয়টা আসিস এদেশে, এদেশের ধর্মপ্রাণ মুসলিমরা যদি হিস্সু করে দেয় বাইশা যাবি বেটা।
কয়টা আসিস এদেশে,
আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আসিফ মেহতাবকে গ্রেফতার তো দূরের কথা, আমরা যদি আবার মাঠে নামি, রাজপথে এদেশের তাওহীদি জনতাকে নিয়ে নামি, যুবকদেরকে নিয়ে নামি, তসলিমা নাসরিনকে যেমনে দেশ ছাড়া করেছি, তুই শাহরিয়ার কবিরকেও দেশ ছাড়া করব।
করে দিতে চাই, দূরের কথা, আবার মাঠে নামি, নিয়ে নামি, নিয়ে নামি,
বড় আশ্চর্য লাগে, এই ভূখণ্ডের এত এত মুসলমান থাকার পরেও এই কয়েকটা নাস্তিক রামবাম এত লাফালাফি আস্ফালন দেখায়।
আশ্চর্য লাগে, এই ভূখণ্ডের এত এত মুসলমান থাকার পরেও কয়েকটা নাস্তিক এত লাফালাফি আস্ফালন দেখায়।
এটার পিছনে সবচাইতে বড় কারণ আমর বিল মারুফ নাহি আনিল মুনকার নাই।
এটার পিছনে সবচাইতে বড় কারণ আমর বিল মারুফ নাহি আনিল মুনকার নাই।
এগুলো কথা বলবার সাথে সাথে, ইসলামের বিরুদ্ধে যাওয়ার সাথে সাথে যদি সাইজ করে দেওয়া যাইত, তাইলে এদের আস্ফালন বন্ধ হয়ে যেত।
এগুলো কথা বলবার সাথে সাথে ইসলামের বিরুদ্ধে যাওয়ার সাথে সাথে করে দেওয়া যাইত, তাইলে এদের আস্ফালন।
প্রিয় উপস্থিতি, প্রিয় উম্মাহ, প্রিয় যুবক, আমার আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্ট বলেছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের।
প্রিয় উম্মাহ, প্রিয় যুবক, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের।
আমি জেলখানায় একটা ভয়ঙ্কর হাদিস পড়েছি, ভয়ঙ্কর হাদিস।
আমি জেলখানায় একটা ভয়ঙ্কর হাদিস পড়েছি, ভয়ঙ্কর হাদিস।
হাদিসটা দেখে আমার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা।
হাদিসটা দেখে আমার মাথা ঘুরে অবস্থা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি সেই হাদিস?
সেই হাদিস,
কোন এলাকায়, কোন সমাজে কিংবা কোন রাষ্ট্রে যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ বন্ধ হয়ে যায়, সে এলাকায় আল্লাহওয়ালা যারা থাকে, বুজুর্গ যারা থাকে, তাদের দোয়াও আল্লাহ কবুল করে না।
কোন এলাকায়, কোন সমাজে কিংবা কোন রাষ্ট্রে যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ বন্ধ হয়ে যায়, সে এলাকায় আল্লাহওয়ালা যারা থাকে, বুজুর্গ যারা থাকে, তাদের দোয়াও আল্লাহ কবুল করে না।
কত বড় ভয়ঙ্কর কথা বুঝতেছেন আপনি?
ভয়ঙ্কর কথা বুঝতেছেন আপনি?
মানে যে এলাকায় সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ কি হয়ে যায়?
মানে যে এলাকায় সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ কি হয়ে যায়?
সবাই বন্ধ করে দেয়। মানুষ কি করে?
সবাই বন্ধ করে দেয়। মানুষ কি করে?
সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ।
কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ।
ওই এলাকায়, ওই দেশে, ওই রাষ্ট্রে আল্লাহর গজব নামে।
ওই এলাকায়, ওই দেশে, রাষ্ট্রে আল্লাহর গজব নামে।
আর হাদিসের আরো ভয়ঙ্কর কথা হলো, ওই রাষ্ট্রের, ওই জনপদের, ওই ভূখণ্ডের
আর হাদিসের আরো ভয়ঙ্কর কথা হলো, ওই ভূখণ্ডের
বুজুর্গ যারা, আল্লাহওয়ালা যারা, আল্লাহর কাজ করে, আল্লাহর পক্ষে কথা বলে, আল্লাহর কাছে দোয়া চায়, সব করে, কোনো গুনাহ করে না, এমন ব্যক্তিদের দোয়াও আল্লাহ কবুল করে না।
বুজুর্গ যারা, আল্লাহওয়ালা যারা আল্লাহর কাজ করে, আল্লাহর পক্ষে কথা বলে, আল্লাহর কাছে দোয়া চায়, সব করে, কোনো গুনাহ করে না, এমন ব্যক্তিদের দোয়াও আল্লাহ কবুল করে।
কত ভয়ঙ্কর বুঝতেছেন?
ভয়ঙ্কর বুঝতেছেন?
বলেন, আর কত চিৎকার করতেছেন ভাই, না দেখলে কি হইল, একটু পরে দেখবেন না।
না দেখলে কি হইল, একটু পরে দেখবেন না।
প্রিয় হাজিরিন,
প্রিয় হাজিরিন,
প্রিয় উপস্থিতি, আপনি কি বুঝতেছেন জামানাটা কি কিয়ামতের পরে আসবে না এসে গেছে?
প্রিয় উপস্থিতি, আপনি কি বুঝতেছেন জামানাটা কি কিয়ামতের পরে আসবে না এসে গেছে?
এত এত আলেম উলামা গ্রেফতার হয়, এত এত আলেম উলামা গ্রেফতার হয়, এত এত আলেম উলামা চিৎকার করে জেলখানায় কান্নাকাটি করে।
এত এত আলেম ওলামা গ্রেফতার হয়, এত এত আলেম ওলামা গ্রেফতার হয়, এত এত আলেম ওলামা চিৎকার করে জেলখানায় কান্নাকাটি করে।
আপনার কি মনে হয় শেখুল হাদিস আল্লামা মামুনুল হক নিজের মুক্তির জন্য দোয়া করে না?
আপনার কি মনে হয় মামুনুল হক নিজের মুক্তির জন্য দোয়া করে না?
কথা বলেন।
কথা বলেন।
মুফতি মাহমুদ হাসান গনবী দোয়া করে না?
হাসান গনবী দোয়া করে না?
শেখ জসিমউদ্দিন রহমানী দোয়া করেন না?
শেখ জসিমউদ্দিন রহমানী দোয়া করেন না?
আমাকে বলুন, আজ যে সমস্ত
আমাকে বলুন, আজ যে সমস্ত
যারা কিনা দ্বীনের কাজ করে, সব সময় কোরআন তিলাওয়াত করে, সব সময় নফল নামাজ পড়ে, এমন ব্যক্তিদের দোয়া কবুল কেন হচ্ছে না?
যারা কিনা দ্বীনের কাজ করে, সবসময় কোরআন তিলাওয়াত করে, সবসময় নফল নামাজ পড়ে, এমন ব্যক্তিদের দোয়া কবুল কেন হচ্ছে না?
এই হাদিস বলতেছে যে নেককারদের দোয়া পর্যন্ত আল্লাহ কবুল করবে না, যে ভূমিতে সৎ কাজের আদেশ নাই, অসৎ কাজের নিষেধ নাই।
হাদিস বলতেছে নেককারদের দোয়া পর্যন্ত আল্লাহ কবুল করবে না, যে ভূমিতে সৎ কাজের আদেশ নাই, অসৎ কাজের নিষেধ নাই।
এজন্য এ অঞ্চলের মুসলমানদেরকে বলে যায়, কথা একদম অল্প বলবো, শেষ করে দিব আলোচনা, রাত অনেক হয়ে গিয়েছে, কিন্তু তোমাদেরকে একটা কথা বলে যায়, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই দুইটা বিষয় ছাড়বা না।
এজন্য এ অঞ্চলের মুসলমানদেরকে বলে যায়, কথা একদম অল্প বলবো, শেষ করে দিব আলোচনা, রাত অনেক হয়ে গিয়েছে, একটা কথা বলে যায়, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই দুইটা বিষয় ছাড়বা না।
10 জন যুবক আছো, 5 জন যুবক আছো, দ্বীনের পথে চলো, প্রয়োজনে দাঁড়ায়া যাবা, প্রয়োজনে মামলা খাবা, প্রয়োজনে হামলার শিকার হবা, কিন্তু অন্যায় কাজ করলে বাধা দিবা।
10 জন যুবক আছো, 5 জন যুবক আছো, দ্বীনের পথে চলো, প্রয়োজনে দাঁড়ায় যাবা, প্রয়োজনে মামলা খাবা, প্রয়োজনে হামলার শিকার হবা, কিন্তু অন্যায়
এটা সুন্নাহ, এটাই সুন্নাহ।
সুন্নাহ, এটাই সুন্নাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তা আল্লাহ কোরআনে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ কোরআনে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
তোমরা তাকওয়ার ক্ষেত্রে এবং দ্বীনের কোনো বিষয়ে তোমরা একে অপরকে আগায়া দাও, উৎসাহ দাও।
তোমরা তাকওয়ার ক্ষেত্রে এবং দ্বীনের কোনো বিষয়ে তোমরা একে অপরকে আগায় দাও, উৎসাহ দাও।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর গুনাহের কাজে একে অন্যকে সহযোগিতা করো না, বরং বিরোধিতা করো।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে একে অন্যকে সহযোগিতা করো না, বরং বিরোধিতা করো।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি।
এই হাদিসটা ব্যাপকভাবে আমরা সমাজের মধ্যে প্রচার করি যে কেউ খারাপ কাজ করতেছে, যদি আমার সাধ্য থাকে তাইলে হাত দিয়া ফিরাইতে হবে।
এই হাদিসটা ব্যাপকভাবে আমরা সমাজের মধ্যে প্রচার করি যে কেউ খারাপ কাজ করতেছে, যদি আমার সাধ্য থাকে তাইলে হাত দিয়া ফিরাইতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আর যদি আমার এমন পাওয়ার না থাকে যে হাত দিয়া ফিরানোর মতো অবস্থান নাই, তাইলে
আর যদি আমার এমন পাওয়ার না থাকে যে হাত দিয়া ফিরানোর মতো অবস্থান নাই, তাইলে
জিহ্বা দ্বারা, জবান দ্বারা।
জিহ্বা দ্বারা, জবান দ্বারা।
এটাও না থাকলে অন্তর থেকে ঘৃণা করতে হবে।
এটাও না থাকলে অন্তর থেকে ঘৃণা করতে হবে।
এইটার জায়গায় আইসা অপব্যাখ্যাটা শুরু হয়।
এই জায়গায় আইসা অপব্যাখ্যাটা শুরু হয়।
এই কলবিহির ব্যাখ্যা কি?
কলবির ব্যাখ্যা কি?
প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় হুসেনপুর কিশোরগঞ্জের মুসলমান, তোমাদেরকে বলে যাই, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ইফাবি কলবির ব্যাখ্যায় বলতেন, ওনার হাওয়ালায় আমি শুনেছি উনি এই কথা বারবার বলতেন, ফাবি কলবিহি হলো, যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে তুমি তাকে আটকাইতে পারতেছো না, ফিরাইতে পারতেছো না, এমন ব্যক্তি যাকে তুমি আটকাইতে গেলে সে তোমাকে হত্যা করতে পারে কিংবা আক্রমণ করতে পারে, তুমি মুখে বলতে গেলেও সে তোমাকে আঘাত করতে পারে, তুমি দেখতেছো তাকে আটকানো সম্ভব না, তবে তুমি তাকে অন্তর থেকে ঘৃণা করবা।
প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় হোসেনপুর কিশোরগঞ্জের মুসলমান, তোমাদেরকে বলে যাই, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি কলবির ব্যাখ্যায় হাওয়ালায় আমি শুনেছি উনি এই কথা বারবার বলতেন, কলবিহি হলো যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে তুমি তাকে আটকাইতে পারতেছো না, পারতেছো না, এমন ব্যক্তি তাকে তুমি আটকাইতে গেলে সে তোমাকে হত্যা করতে পারে কিংবা আক্রমণ করতে পারে, তুমি মুখে বলতে গেলেও সে তোমাকে আঘাত করতে পারে, তুমি দেখতেছো তাকে আটকানো সম্ভব না, তবে তুমি তাকে অন্তর থেকে ঘৃণা করবা, কিন্তু ঘৃণার পর্যায়টা কি হবে?
কিন্তু ঘৃণার পর্যায়টা কি হবে? তার অফিসে চাকরি কইরা তুমি ঘৃণা করো, তার কাছ থেকে বেতন নিয়ে তুমি ঘৃণা করো, সে আইলে বাড়ির বয়া দুই প্লেট বিরিয়ানি খাওয়ায়া তুমি তার ঘৃণা করো।
তার অফিসে চাকরি কইরা তুমি ঘৃণা করো, তার কাছ থেকে তুমি ঘৃণা করো, সে আইলে বাড়ির বয়া বিরিয়ানি খাওয়া তুমি তার ঘৃণা করো।
এই ঘৃণাই তো সমাজে চলছে,
এই ঘৃণাই তো সমাজে চলছে,
এই ঘৃণা চলছে।
এই ঘৃণা চলছে।
অথচ ঘৃণা করতে হবে, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ঘৃণা করতে হবে এই লোককে দেখতে তুমি এমনে থাকবা, তোমার ভাব দেখেই বুঝবে তুমি তার প্রতি ক্ষুব্ধ, এমনকি তারে তুমি সালাম পর্যন্ত দিবা না, তারে দেখে তুমি মুচকি হাসি মারবা না, নেতাজি কেমন আছেন হাসি দিবা না, তুমি
ঘৃণা করতে হবে। রহমতুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ঘৃণা করতে হবে এই লোককে দেখতে তুমি এমনি থাকবা, তোমার ভাব দেখে বুঝবে তুমি তার প্রতি ক্ষুব্ধ, সালাম পর্যন্ত দিবা না, তুমি মুচকি হাসি মারবা না, নেতাজি কেমন আছে হাসি দিবা না, তুমি
তোমার এড়ায়া যাইতে হবে, তাকে দেখে তুমি রাগান্বিত থাকবা, তাইলে বোঝা যাবে তুমি আল্লাহর কথাই ফাবি কলবিটা তোমার হচ্ছে।
এড়ায় যাইতে হবে, রাগান্বিত থাকবা, তাইলে বোঝা যাবে তুমি আল্লাহর কথাই কলবিটা তোমার হচ্ছে।
আর তুমি বেটা তার ঘরে চাকরি করো, তার বেতন খাও, হেরে দেখলে পাঁচবার সালাম দিয়া স্যার স্যার করো, তুমি হেরে খুব ঘৃণা করো, এইটা আল্লাহ পছন্দ করেন না।
তুমি বেটা তার ঘরে চাকরি করো, তার বেতন খাও, হেরে দেখলে পাঁচবার সালাম দিয়া স্যার স্যার করো, তুমি হেরে খুব ঘৃণা করো। এইটা আল্লাহ পছন্দ করেন না।
প্রিয় হাজিরিন, কয়েকটা কথা বললাম।
প্রিয় হাজিরিন, কয়েকটা কথা বললাম।
এক, আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন, এই উম্মাকে বের করছেন, বের, আমরা নিজেরা বের হতে পারি নাই, কে বের করছেন?
এক, আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন, উম্মাকে বের করছেন, বের, আমরা নিজেরা বের হতে পারি নাই, কে বের করছেন? কে বের করছেন?
মানুষের কাছে কল্যাণ পৌঁছানোর জন্য।
মানুষের কাছে কল্যাণ পৌঁছানোর জন্য।
আল্লাহ পাক আরেকটা কথা বলেছি, নেক আমল করনে ওয়ালাদের দোয়াও কবুল হবে না সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছেড়ে দিলে।
আল্লাহ পাক আরেকটা কথা বলেছি, নেক আমল করলে তাও কবুল হবে না অসৎ কাজের নিষেধ ছেড়ে দিলে।
আজ বড় অবাক লাগে, আমি এই বিষয়ে আলোকপাত করতাম না, কিন্তু দু চোখে যা দেখে এসেছি কলিজা ফেটে যাচ্ছে কষ্টে, পারি নাই ওদেরকে ধরে পিটায়া থামাইতে।
আর বড় অবাক লাগে, আমি এই বিষয়ে আলোকপাত করতাম না, যা দেখে এসেছি কলিজা ফেটে যাচ্ছে কষ্টে, পারি নাই থামাইতে।
আমি কিশোরগঞ্জে গিয়া দেখলাম, কিশোরগঞ্জ হয়ে আসতেছি, কিশোরগঞ্জ সদরে যেই ভূমিতে শুয়ে আছেন আজহার আলী আনোয়ার শাহ, যেই ভূমির সন্তান আতহার আলী খান রহমতুল্লাহ আলাইহি, সেই ভূমিতে শহীদি মসজিদের পরেই মুরের মধ্যে নর্তকীরা নাচতেছে।
আমি কিশোরগঞ্জে গিয়ে দেখলাম, কিশোরগঞ্জ হয়ে আসতেছি, কিশোরগঞ্জ সদরে ভূমিতে শুয়ে আছেন আজহার আলী আনোয়ার শাহ, যেই ভূমির সন্তান আজহার আলী খান রহমতুল্লাহ আলাইহি, সেই ভূমিতে শহীদ মসজিদের পরেই নূরের মধ্যে নর্তকীরা নাচতেছে।
আজকের ঘটনা এটা, নর্তকীরা নাচতেছে ডাম সেট বাজায়া, আর কিছু মানুষ ওই হুল্লোড় করতেছে, দেখতেছে।
আজকের ঘটনা এটা, নর্তকীরা নাচতেছে ডান্স সেট বাজায়া, আর কিছু মানুষ ওই হুল্লোড় করতেছে, দেখতেছে।
আমি গাড়িটা থামিয়ে গাড়িটার দরজা খুলে কতক্ষণ ধমকা দিলাম, ধমক দিলাম, হ্যাঁ কি করতেছেন আপনারা, কি মুসলিম না?
আমি গাড়িটা থামিয়ে গাড়িটার দরজা খুলে ধমকা দিলাম, ধমক দিলাম, হ্যাঁ কি করতেছেন আপনারা, কি মুসলিম না?
আশপাশে যেগুলো ছিল এগুলো তো শুনেছে কথা, কিন্তু বক্সের কারণে মঞ্চে যাওয়া ছাড়া উপায় ছিল না।
আশেপাশে যেগুলো ছিল এগুলো তো শুনেছে কথা, কিন্তু বক্সের কারণে মঞ্চে যাওয়া ছাড়া উপায় ছিল না।
সময়ের স্বল্পতা, না হলে মঞ্চেই উঠতাম আমি।
সময়ের স্বল্পতা, মঞ্চেই উঠতাম আমি।
আচরণ এত ক্ষুব্ধ হয়েছিলাম।
এত ক্ষুব্ধ হয়েছিলাম।
আমি এই কিশোরগঞ্জের মুসলিমদেরকে বলতে চাই,
আমি বলতে চাই,
এই আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির ভূমিতে একটা যাত্রাও তোমরা হতে দিবা না। যাত্রার মঞ্চগুলো, প্যান্ডেলগুলো ভেঙে চুরমার করে দিবা। এই আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি যে ভূমিতে শুয়ে আছে, সেই ভূমিতে কোনো নর্তকী নাচতে পারে না।
ভূমিতে শুয়ে আছে,
আমি জানি না এখন ফোন দিলে
আমি জানি না এখন ফোন দিলে
প্রয়োজনে জামিয়া শাহিদি এমদাদিয়া, কি বলে জামিয়া এমদাদিয়া, জামিয়া ইমদাদিয়া মাদ্রাসার ছাত্ররা, আমার সময় থাকলে ছাত্রদেরকে নিয়ে এগুলোর গার্ড ধরে মঞ্চ থেকে নামাইতে হবে।
ছাত্ররা
কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস। মানুষ আমাদেরকে থামায় দিতে চায়, বলে হুজুর এটা আপনার দায়িত্ব।
মানুষ আমাদেরকে থামায় দিতে চায়, বলে হুজুর এটা আপনার দায়িত্ব।
প্রিয় হাজরিন, এই দায়িত্ব আল্লাহ দিয়েছেন।
হাজিরিন, এই দায়িত্ব আল্লাহ দিয়েছেন।
কে দিয়েছেন? আল্লাহ নিজে বলতেছেন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষদের কল্যাণের জন্যই বের করা হয়েছে।
বের করা হয়েছে।
কি জন্য?
কি জন্য?
তা'মুরুনা বিল মা'রুফ, কল্যাণটা কিভাবে পৌঁছাবা, কল্যাণটা পৌঁছানোর মাধ্যম কি?
কীভাবে পৌঁছাবা, মাধ্যম কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা তোমাদের মাজলুম ভাইদেরকে সাহায্য করো, জালিমদেরকেও সাহায্য করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবারা, তোমরা তোমাদের মাজলুম ভাইদেরকে সাহায্য করো, জালিমদেরকেও সাহায্য করো।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমদেরকে সাহায্য করা তো বুঝলাম, কিন্তু জালিমদেরকে কিভাবে সাহায্য করব?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমদেরকে সাহায্য করা তো বুঝলাম, জালিমদেরকে কিভাবে সাহায্য করব?
আল্লাহ রসুল বললেন, জালিমদেরকে তোমরা জুলুম করতে দিবা না, এটাই তার জন্য তোমাদের পক্ষ থেকে সহযোগিতা।
আল্লাহ রাসূল বললেন, জালিমদেরকে তোমরা জুলুম করতে দিবা না, এটাই তার জন্য তোমাদের পক্ষ থেকে সহযোগিতা।
জালিমকে জুলুম করতে দিবা না, এটাই জালিমের জন্য তোমার পক্ষ থেকে সহযোগিতা।
জালিমকে জুলুম করতে দিবা না, এটাই জালিমের জন্য তোমার পক্ষ থেকে সহযোগিতা।
কেমন সহযোগিতা?
কেমন সহযোগিতা?
জালেম যদি জুলুম করে গুনাহগার হবে না?
জালিম যদি জুলুম করে গুনাহগার হবে না?
আপনি যদি তার হাত ধরে থামাইয়া দেন,
আপনি যদি তার হাত ধরে থামাইয়া দেন।
আমার ইচ্ছা হয়েছিল নাইমা বলি, এই মেয়ে, এই তুমিও কোনো না কোনো মায়ের সন্তান, কি বিশ্রীভাবে নাচ করতেছে, আর কিছু পুরুষ উলুধ্বনি দিচ্ছে, দেখতেছে।
আমার ইচ্ছা হয়েছিল নাইমা বলি, এই মেয়ে, এই তুমিও কোনো না কোনো মায়ের সন্তান, স্ত্রীভাবে নাচ করতেছে, আর কিছু পুরুষ উলুধ্বনি দিচ্ছে, দেখতেছে।
আহ, বিশ্বাস করেন, আমার সাথে সাথে আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়ে গেল।
আহ, বিশ্বাস করেন, আমার সাথে সাথে আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়ে গেল।
যেই মানুষটার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে, এ ভূখণ্ডে আমি আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরের দিন আমি মাহফিলে এসেছিলাম।
যেই মানুষটা জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে, এ ভূখণ্ডে আমি আনোয়ার শাহ রহমতুল্লাহ মারা যাওয়ার পরের দিন আমি মাহফিলে এসেছিলাম।
আমি কোট করতেছি, আল্লাহর বান্দারা, একটুও বাড়ায় বলতেছি না।
কোট করতেছি, আল্লাহর বান্দারা, একটুও বাড়ায় বলতেছি না।
পরের দিন মাহফিলে এসে খালি আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির নামটা বলছি, ওই শুলাকিয়া মসজিদের আশপাশে কোনো একটা মাহফিলে হাজার হাজার মানুষ চিৎকার করে কান্না শুরু করছে।
পরের দিন মাহফিলে এসে খালি আনোয়ার শাহ রহমতুল্লাহ নামটা বলছি, শুলাকিয়া মসজিদের আশপাশে কোনো একটা মাহফিলে হাজার হাজার মানুষ চিৎকার করে কান্না শুরু করছে।
কত ভালোবাসায় আলেমের প্রতি।
ভালোবাসায় আলেমের প্রতি তোমাদেরকে বলে চাই, হে যুবকেরা, আমাদের কলিজা ফেটে যায় যখন দেখি আজহার আলী আনোয়ার শাহ ভূমিতে যেখানে শুয়ে আছেন, যে মাদ্রাসা উনি করেছেন, যে মসজিদে উনি খতিব ছিলেন, সেটার আশপাশে নর্তকীরা নাচে, আর এই ভণ্ডগুলো মাহফিলে বাধা দেয় আর নর্তকীদেরকে নাচের সুযোগ।
তোমাদেরকে বলে যাই, হে যুবকেরা, আমাদের কলিজা ফেটে যায় যখন দেখি আজহার আলী আনোয়ার শাহর ভূমিতে যেখানে শুয়ে আছেন, যে মাদ্রাসা উনি গড়েছেন, যে মসজিদে উনি খতিব ছিলেন, সেটার আশপাশে নর্তকীরা নাচে, আর এই ভণ্ডগুলো কোরআনের মাহফিলে বাধা দেয় আর নর্তকীদেরকে নাচের সুযোগ করে দেয়।